সর্বপ্রথমে আমি সভায় উপনীত ভক্তমণ্ডলীর কাছে আমার অনুরোধ, আমার সঙ্গে একটু সহযোগিতা করবেন। হরিধ্বনি এবং উলুধ্বনি দিয়ে আমি ধ্বনি করব। বল মনে নিতাই গো সীতানা প্রীতি প্রেমানন্দে হরি বল। অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনভ্যং সর্ববৈষ্ণবেভ্যয় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম বৃন্দে ওই তুলসী দেবৈ প্রিয়া কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সপ্তাবতৈ নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী ভুবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তাং নমামি হরি প্রিয়ে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় জয় গৌর গুরু ভক্তবৃন্দ। সর্বগ্রে সাধুগুরু বৈষ্ণব যারা সভায় উপনীত আছেন তাদের চরণে প্রণাম জানিয়ে আমি আমার আলোচনায় যাব। কিন্তু বাবা, আমার হেন পাপিষ্ঠ ব্যক্তি হরি কথা কৃষ্ণ কথা কি জানে? তবে আপনারা নিজ গুণে যদি কৃপা করেন, সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে আমার ভগবানের কৃপাও কিন্তু হবে। কারণ আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। এই ভক্ত কৃপা না করলে গোবিন্দের কৃপা কখনো লাভ করা যায় না। একবার হরিবল হরিবল। তাই সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার প্রণাম। আপনারা আশীর্বাদ করবেন যেন হরি কথা কৃষ্ণ কথা আমা হতে অনাদির আদি গোবিন্দ নিজ মুখে নিজে এসে আমার মাঝে তিনি তার নিজ গুণগান কীর্তন করেন। আজ আমাদের একটা জায়গা আলোচনা করাটা বিশেষ প্রয়োজন। কেন জানেন বাবা? আমরা এক কলির জীব, আর এক হচ্ছি সংসারে আবদ্ধ, তাই না? সংসারে আবদ্ধ। এই সংসার থেকে মুক্ত হতে গেলে আমাদের কি করণীয়, তাই না বাবা? এটা আমাদের সর্বাগ্রে জানা প্রয়োজন আছে। এই সংসার ধর্মটা কলিযুগে শ্রেষ্ঠ ধর্ম, তাই না মা? কলিযুগে সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। তাই যদি হবে তাহলে চৈতন্য মহাপ্রভু সংসার ত্যাগ করে সন্ন্যাস ধর্মই বা গ্রহণ করলেন কেন? এটা একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আবার চৈতন্য মহাপ্রভু বলেছেন সংসার ধর্ম শ্রেষ্ঠ, নিজে সংসার ত্যাগ করে আবার বলছেন সংসার ধর্মই শ্রেষ্ঠ। কি জ্বালা বলুন তো দেখি বাবা। তাহলে চৈতন্য মহাপ্রভু কি ভুল বললেন? জীবকে ভুল শিখালেন? এটা প্রশ্ন থেকে যায় না? তাহলে এই জায়গাটা আমাদের একটু আলোচনার বিষয় আছে। এই ধরনীতে আমরা কলির জীব যারা আছি, এখানে সংসার ধর্ম সর্বশ্রেষ্ঠ কথাটা মিথ্যা কথা চৈতন্য মহাপ্রভু বলে নাই। কেন?
কলিযুগে এই সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম কিভাবে? এই সংসারটা কেমন সংসার হলে শ্রেষ্ঠ সংসার হবে? আবার এই সংসারই কিন্তু অনিষ্টের মূল কারণ। এই সংসারই যেমন গোবিন্দের চরণ লাভ করিয়ে দেয়, আবার এই সংসারই মায়ায় আবৃত করে জগৎ জীবকে নরকে নিয়ে যায়। তাহলে সংসার দুরকম, তাই না বাবা? সংসার দ্বিবিধ, দুই রকম। কেমন? একটা হচ্ছে মুক্ত সংসার, আর একটা হচ্ছে বদ্ধ সংসার। তাহলে এই মুক্ত সংসারটা কেমন? এই মুক্ত সংসারই কিন্তু কলির জীবের শ্রেষ্ঠ সংসার ধর্ম। তাহলে এই মুক্ত সংসারে যদি আমরা না তৈরি করতে পারি, তাহলে কি আমার এই জগতে গুরুর কৃপা কিংবা গোবিন্দের কৃপা লাভ করা সম্ভব হবে? গৃহে তো আসি। তাহলে এই সংসারকে যদি মুক্ত না করতে পারি, তাহলে কিন্তু আমার মুক্তি সম্ভব নয়। তাহলে এই মুক্ত সংসার কেমন, একটু আলোচনার বিষয় আসছি। আমার আমার সংসারে বাবা আছে, আছে না? মা আছে, বাবা আছে, মা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, আপনাদেরও তো আছে, সকলের আছে না? কিন্তু আমি যদি ভাবি আমার বাবা, আমার বাবা, আমার বাবার ভিতরে সেই ভগবান বিরাজ করে, প্রত্যেকটা জীবের ভিতরেই কিন্তু ভগবান বিরাজ করে, তাই না? তাহলে আমার বাবার ভিতরেও তো ভগবান রয়েছে, আমার ভিতরেও ভগবান রয়েছে, আমার মায়ের মধ্যেও তো ভগবান রয়েছে, আমার স্ত্রীর মধ্যেও ভগবান রয়েছে, আমার পুত্র কন্যা যারা যারা রয়েছে সকলার মধ্যেই তো ভগবান আছে, আছে না? তাহলে সেই সকলার ভিতরে যদি ভগবান থাকে আর এদের চরণ যদি আমি সেবা করি, আলাদা করে আমার মন্দিরে যেতে হয় নাকি বাবা? যেতে হবে? আলাদা করে মন্দিরে পূজা দেওয়ার প্রয়োজন আছে? কিন্তু আমরা ভাবি কখনো? আমরা কখনো ভাবি না যে আমার ঘরেই ভগবান, আমার ঘরেই ভগবান, পিতা মাতা প্রথম ভগবান। কিভাবে?
এই পিতামাতা হলেন, আমি আমার জন্মের আগে এই পৃথিবীতে ছিলাম। ওই যে বাবা বলছে ছিলাম না, ছিলাম, ছিলাম। কিরকম ছিলাম? আমার পিতার মস্তকে, তাই না? আমার পিতার মস্তকে আমি ছিলাম, কিন্তু আমার চেতন জ্ঞান ছিল না। সেই পিতা আমায় কৃপা করে ভবে আনবার তরে, পিতাই আমার রঙ্গ রসে আমার মাতার সঙ্গ করে, তাই না? আমাকে পৃথিবীতে আনবার জন্য আমার বাবা আমার মায়ের সঙ্গ করে। পিতা আমায় কৃপা করে দিলেন জননী জঠরে, দশ মাস দশ দিন মা গর্ভে ধারণ করে, তাই না? তাহলে পিতা কি করলেন? যত্ন করে আমাকে এই ধরণীতে আনবার জন্য প্রথম কৃপা কে করলেন? পিতা। আমাকে এই জগতের আলো দান করবার জন্য দ্বিতীয় কৃপা কি করলেন? মাতা। মা তার জননীর জঠরে ধরে দশ মাস দশ দিন কষ্ট করে আমাকে ভূমিষ্ঠ করালেন, তাই না বাবা? আমি যখন ভূমিষ্ঠ হলাম, পিতা যোগায় মুখের অন্ন, কথা মিথ্যা নয়, কি বাবা? পিতা আমার আহার যোগায়, তাই না? মাতা করে লালন পালন, এই জগতের নিয়ম হয়, তাই না? পিতা আমার মুখের অন্ন জোগাড় করেছেন আর মাতা আমাকে লালন পালন করে বড় করেছেন। তাহলে এই জগতে যদি আমি না আসতে পারতাম আর এই জগতের আলো বাতাস যদি আমি না পেতাম, তাহলে কি আমি আমার গোবিন্দের চরণ পেতাম? কি বাবা, এই গোবিন্দকে আমি চিনতাম? চিনতাম না। তাহলে কার কৃপায় আমি চিনেছি? কাদের কৃপায় চিনেছি? পিতা এবং মাতার কৃপায় আমি আমার গোবিন্দের চরণ চিনেছি বা জেনেছি। তাই আজ সেই পিতা মাতাকে যদি আমি বাদ দিয়ে গোবিন্দের চরণ ভজনা করি, তাহলে কি আমার গোবিন্দ আমাকে দর্শন দেবে বাবা? দেবে? দেবে না। এই জন্যই সর্বপ্রথম গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, বৃদ্ধ পিতামাতা নাবালক শিশুযোগ্য স্ত্রী ঘরে রেখে সন্ন্যাস ধর্ম গ্রহণ করা মহাপাপ বা কোটি ব্রহ্ম হত্যার পাপ হয়। তাহলে আমার পিতামাতা সর্বপ্রথম গুরু।
এই জন্য একটুখানি পিছন দিকে যাব। কেমন জানেন, এখানে তো একটা অনুষ্ঠান, তো সেখানে আলোচ্য বিষয় হচ্ছে চৈতন্য মহাপ্রভু, শ্রীমদ্ ভাগবত ইত্যাদি, কিন্তু একটুখানি পিছনে না গেলে হবে না বাবা। কেমন, যদি কেউ হরিভক্ত থেকে থাকো এখানে, তো হরিভক্তের লীলামৃত, তাই না? এই লীলামৃতে একটা কথা আছে। কি কথা বলেছেন? আমার গুরুচাঁদ বলেছেন। কি বলেছেন? পিতামাতা গাছের গোড়া, হরি গাছের ফল, পিতামাতার চরণেতে দাও গো নয়ন জল। পিতামাতার চরণ সেবা না করলে আবার গোবিন্দের চরণ লাভ করা যাবে না বাবা। হরি বল হরি বল। গোবিন্দের চরণ লাভ করতে গেলে পিতামাতার চরণ ভজন করতে হবে। আমরা মনে করি সংসার ছেড়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করব, তাই না? পারি, করতে পারি। করলে কি হবে? আমার পিতা মাতা যদি মনে মনে আফসোস করে যে যা আমার ছেলেটা সংসার করলো না, ছেলের হাতের এক মুঠো ভাত পেলাম না, ছেলেটা আমাকে কামাই বাণিজ্য করে খাওয়াবে, তার আদর যত্ন পাবো, তাকে ছোটবেলা থেকে লালন পালন করলাম, আজ সেই ছেলে সংসার ছেড়ে সে সন্ন্যাস নিয়ে নিল, তাহলে মনে একটা কষ্ট, আঘাত পায়। সেই আঘাতের যে নিঃশ্বাস, এই নিঃশ্বাসটা যখন ছাড়বে বাবা, আমি যত সাধন ভজন করি না কেন সব সাধন ভজন হবে ছাই। এ জগতে পিতা মাতা ছাড়াইয়া ভগবান আলাদা কোথাও নাই। তাহলে এই জগৎটা সর্বপ্রথম গুরু আমার পিতা মাতা, যাদের কৃপায় আমি এই ধরনীতে এলাম। এই পিতামাতার ভিতরেও কিন্তু সেই গোবিন্দ। পিতামাতার চরণ ভজন করলেই গোবিন্দের চরণ ভজন করা হয়, এটাই শেষ। আবার কি আরো একটা কথা আছে, কেমন জানেন? মাঠে চাষ করা তো জানেন কিরকম চাষ করে। মাঠে চাষ করলে যে চাষি যার জমি, সে